সম্মানিত দর্শক, প্রপার্টি চ্যানেলে আমি রেজওয়ানুল ইসলাম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আমরা আজকে প্রপার্টি চ্যানেলের অ্যাক্টিভিটিস নিয়ে কাজ করতে চাই, কথা বলতে চাই যে প্রপার্টি চ্যানেল আসলে প্রপার্টি সেক্টরে কি কি করার চেষ্টা করছে, কেনই বা প্রপার্টি চ্যানেল এই উদ্যোগগুলো নিচ্ছে এবং এখানে কি কি সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি প্রপার্টি চ্যানেলের একদম শুরুর দিকের কথা যদি চিন্তা করি, তাহলে আমরা চেয়েছিলাম যে প্রপার্টিতে যারা ইনভেস্ট করছে তারা কি কি ভুল করছে। প্রপার্টি চ্যানেলে আমার অবস্থানটা এই কোম্পানিটা তৈরি করার আগে যেহেতু আমার রিয়েল এস্টেট সেক্টরে একটা সময় ধরে আমার কাজ করার অভিজ্ঞতা হয়েছে, সেখানে আমি দেখতে পেয়েছি যারা প্রপার্টিতে ইনভেস্ট করছে অ্যাজ এ বায়ার হিসেবে, তারা প্রপার্টিতে সবচেয়ে বড় যে জায়গাটাতে গুরুত্ব দেয় না সেটা হচ্ছে প্রপার্টিতে ভ্যাটিং করা। এই যে লিগ্যাল ভ্যাটিংটা করা, ডকুমেন্টগুলো ঠিক আছে কিনা সেটা না করার কারণে কি কি সমস্যার মধ্যে মানুষ পড়েছে। ব্যক্তিগত জীবনে আমি যেটা দেখেছি, আমার রিলেটিভ থেকে শুরু করে অনেকেই বন্ধুবান্ধব একটা তিনশো টাকার স্টাম্প অথবা কোম্পানির প্যাড পর্যন্ত হয়তো সাইন করে একটা এগ্রিমেন্ট এমন হয়েছে যে আমি এত নাম্বার সেক্টরে বা এত রোডের এত নাম্বার প্লটের এত তলার বিল্ডিংটা, কোনো কোনো ক্ষেত্রে এখানে হয়তো সেটাও লেখা হয় না, শুধুমাত্র আপনি কত টাকা দিলেন একটা মানি রিসিটের মাধ্যমে আপনি পঞ্চাশ লক্ষ টাকা, ষাট লক্ষ টাকা, এক কোটি টাকা দিয়ে দিচ্ছেন, ডকুমেন্টটা নাই। দেখেন, ডকুমেন্ট না থাকলে কি হয়, আপনার জীবনহানি হতে পারে অথবা কোম্পানি কোনো কারণে বন্ধ হয়ে যেতে পারে বা তার অর্থনৈতিক অবস্থা খারাপ হতে পারে, সেটা বোধ পার্টির যে কোনো পার্টিরই একটা খারাপ পরিস্থিতি তৈরি হতে পারে। যে পরিস্থিতির কারণে আপনার টাকাটা, আপনার ইনভেস্টমেন্টটা কার কাছে আপনি চাইবেন, কিভাবে রিটার্ন আসবে, এই যে প্রক্রিয়াটা আপনার জানা নেই। আপনি হয়তো ভাবছেন যে আপনি সারা জীবন সুস্থ থাকবেন, আপনার টাকাটা যার কাছে বিনিয়োগ করেছেন সেও আপনাকে যা যা বলেছে সেই অনুযায়ী ফেরত দেবে, হয় টাকা ফেরত দিবে আর না হলে প্রপার্টিটা আপনি পূর্ণাঙ্গ রূপে পাবেন। এই বিষয়টা একটা সময় যে মনে হয়েছে অনেকের যে সে ঠকে গেছে বা তার ইনভেস্টমেন্টটা ব্যাড ইনভেস্টমেন্ট হয়েছে, অথবা এই প্রপার্টিটা ব্যাংকে মর্টগেজ আছে। তাহলে ব্যাংকে মর্টগেজ অপশনটা যদি একজন ল্যান্ড ওনার, একজন রিয়েল এস্টেট কোম্পানির যার সাথে এগ্রিমেন্ট হলো যে জয়েন্ট ভেঞ্চারে ওই কোম্পানিটা তার জমির উপরে বিল্ডিংটা করবে এবং একটা ফিফটি ফিফটি রেশিও বা ঢাকার বাইরে যদি হয় তাহলে ফোরটি সিক্সটি রেশিওতে বিল্ডিংয়ের অংশীদারিত্ব দেবে। এই রকম একটা এগ্রিমেন্টে শুধুমাত্র যদি আমরা দেখি যে এখানে একটা মর্টগেজ অপশন ওপেন করে দেয়া আছে যে ডেভেলপার কোম্পানি প্রয়োজনে তার বিল্ডিং করার ক্ষেত্রে তার অংশটুকু, মানে ডেভেলপার কোম্পানির যে পার্ট সেইটা ব্যাংকে মর্টগেজ করতে পারবে।
সেই মর্গেজটা করার পরে কি হয় যে সে যদি কোনো কারণে এই টাকাটা ব্যাংকে পরিশোধ না করে, তাহলে ওই শর্তের মধ্যে দেয়া থাকে ব্যাংক যখন তাকে পেমেন্ট করে যে তুমি যদি আমাকে ঠিকমতো পেমেন্ট না করো তাহলে কিন্তু আমি এটা নিলামে তুলতে পারবো এবং আমি এটা সেল করার পারমিশন তোমার কাছ থেকে নিয়ে নিলাম। সহজ কথায় এই ছোট্ট একটা লাইন যদি কোনো কোম্পানির ক্ষেত্রে হয় বা কোনো ল্যান্ড ওনারের ক্ষেত্রে হয়, দেখা যাচ্ছে যে কোম্পানি সবাই যে এই কাজটা করছে তা কিন্তু নয়। যারা এই কাজটা করছে তারা ডেভেলপার হিসেবে নিজেদের অবস্থান হারিয়ে ফেলছে, কাস্টমারের টাকাগুলোকে নিজের মনে করে নিয়ে নিল, কিন্তু তার যে ডকুমেন্টটা, তার মানে প্রপার্টিটা তাকে যে বুঝাই দেওয়া ক্লায়েন্টকে, সেইটা কিন্তু দিল না। তার মানে এখানে একটা কিন্তু ডিজাস্টার হয়ে গেল। অথবা কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিল্ডিংটা একটা ভালো এগ্রিমেন্ট না হওয়ার কারণে ডেভেলপার কোম্পানি কিন্তু কাজ বন্ধ করে দিল কোনো একটা সময়, তাহলেও কিন্তু যারা কিনলো এবং ল্যান্ড ওনার ক্ষতিগ্রস্ত হলো। এই জন্য আমরা এই সব সমস্যা দেখে মনে করলাম যে প্রপার্টি চ্যানেল কোম্পানি মাধ্যমে আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করি যেখানে মানুষকে আমরা সচেতন করার কথা চিন্তা করছি। আমরা বোঝানোর চেষ্টা করছি যে যে কোনো ইনভেস্টমেন্ট সেটা সিকিউর করার ক্ষেত্রে ডকুমেন্টেশন একটা বড় ব্যাপার। তার মানে আপনি যদি একটা রেজিস্টার্ড এগ্রিমেন্টের মধ্য দিয়ে যান তাহলে আপনি আইনের আশ্রয় নিলেও আইন আপনাকে সহায়তা দেবে, কিন্তু আপনি সাদা পাতার মধ্যে বা একটা প্যাডের মধ্যে যদি একটা এগ্রিমেন্ট করেন এবং পার্টি যদি কমিটমেন্টটা ব্রেক করে তাহলে কিন্তু আপনি বড় রকমের একটা অর্থনৈতিক ক্ষতির মধ্যে পড়ে যাচ্ছেন। এইটা আমাদের মূল চ্যালেঞ্জ ছিল যে প্রপার্টি চ্যানেলের মাধ্যমে এই যে ইনভেস্টরদেরকে একটা অ্যাওয়ারনেস তৈরি করা যে আপনি শুধু স্থাপনাটা নেবেন না, আপনি কিছু লিগ্যাল পেপার নেবেন যে পেপারটা আপনাকে বাই সেল করার ক্ষেত্রে কাজে লাগাবে। আবার আমরা আরেকটা জিনিস দেখতে চাই যে প্রপার্টি আপনি যখন কোনো একটা বিল্ডিং করবেন তখন একজন ভালো মানের আর্কিটেক্ট আপনার জরুরি, যিনি এটা একটা বিল্ডিং শুধু দাঁড়ালেই হবে না, এখানে এয়ার সার্কুলেশন ঠিক মতো আছে কিনা, আপনার পর্যাপ্ত লাইট, ন্যাচারাল লাইট এখানে ঢুকছে কিনা, এই ব্যাপারগুলো একজন ভালো মানের আর্কিটেক্ট খুব সহজেই ডিজাইনের সময় চিন্তা করবে। কিন্তু আপনি যদি যেন তেন একটা ডিজাইন করেন তাহলে কিন্তু এই বিল্ডিংটা হোল লাইফ আপনাকে কিন্তু সাফার করতে হবে। এখানে আমরা বলার চেষ্টা করতেছি যে এই যে ভালো মানের লিফট, জেনারেটর, সাবস্টেশন, ভালো মানের ক্যাবল, ভালো মানের সুইচ সকেট, মানে প্রতিটা প্রোডাক্ট আমরা ভালো কোয়ালিটি কিভাবে আপনি বুঝবেন, ভালো মানের দ্রব্য সামগ্রী লাগালে একটা বিল্ডিংয়ের লাইফ টাইম যতটা বাড়ে, এখানে কিন্তু ইউজার যারা তারাও কিন্তু খুব ভালো একটা অবস্থায় থাকে। তাহলে আমরা এই যে চুজ করার ক্ষেত্রে, ডিজাইনের ক্ষেত্রে কিন্তু আমরা একটা সাজেশন দেওয়া শুরু করলাম যে একটা ভালো বিল্ডিং আপনাকে কতটা ভালো রাখবে। এবং আপনি প্রতিদিন ধরেন আপনি লিফটে উঠলেন, লিফটটা আপনার একটা এমন মানের লিফট বা কোম্পানিটা বুঝতে পারলেন না যে এটা ইম্পোর্টেড কিন্তু কোন দেশ থেকে এসছে, নাকি দেশেই এটা তৈরি হয়েছে পার্টস নিয়ে এসে, তাহলে আপনাকে কিন্তু সেই বিষয়গুলোও আমরা প্রপার্টি চ্যানেলের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। তাহলে বিল্ডিংয়ের খুঁটিনাটি বিষয়, আবার যদি ধরেন আপনি একটা ইন্টেরিয়র করবেন একটা বিল্ডিংয়ে, তাহলে সেই বিল্ডিংয়ের ইন্টেরিয়রটা কার মাধ্যমে করা উচিত, প্রোডাক্টের যে দ্রব্য সামগ্রী এখানে ইউজ করা হবে সেগুলো কোনটা ভালো কোনটা খারাপ, একজন ভালো লেবার যদি হয়, ভালো মিস্ত্রি যদি হয়, তাহলে সে আপনাকে কিভাবে সেভ করবে, কোথায় আপনাকে বেশি পয়সা খরচ করতে হবে, কোথায় আপনি আসলে কম খরচেও কিন্তু কোন সময়ে একটা প্রোডাক্টের আপনি ধরেন টাইলসের অনেক সময় কিন্তু অফার থাকে, সেই অফারটা নিলে কত পার্সেন্ট আপনি গেইন করলেন, তাহলে কোনটা ভালো মানের টাইলস, এই টাইলস নিয়েও কিন্তু আমরা এপিসোড করেছি, কেবল নিয়ে করেছি, আমরা এমইপি যেটাকে বলে সেই বিষয়টা নিয়েও আলোচনা করেছি। তার মানে একটা ভালো মানের বিল্ডিং, বাসস্থানের যোগ্য একটা বিল্ডিং আমরা কিভাবে তৈরি করতে পারি সেটাও কিন্তু প্রপার্টি চ্যানেলের মাধ্যমে আমরা করার চেষ্টা করেছি। আমরা করেছি কি যে এর পাশাপাশি মানে আমরা কেরিয়ারটাকেও চিন্তা করেছি যে প্রপার্টি চ্যানেলের মাধ্যমে কিন্তু আমরা অনলাইনে এখন কোর্স অফার করছি, যার মাধ্যমে এই যে বিশাল জনশক্তি, এখানে কিন্তু আমরা বলার চেষ্টা করছি ভাই তুমি শিক্ষিত কিন্তু তোমার কেরিয়ারটাকে তুমি তৈরি করতে পারছো না। যারা গার্মেন্টস সেক্টরে কাজ করছে তারা দেখবেন বাংলাদেশের সবচেয়ে বড় sector garments sector, second largest সেক্টরটা কিন্তু এই যে রিয়েল এস্টেট সেক্টর। এখানে কিন্তু তিনশো সাড়ে তিনশো আইটেম আছে। এখানে আপনি সেলস অ্যান্ড মার্কেটিং এই দুইটা বিষয়ে প্রচুর ছেলেমেয়ের সম্ভাবনা, যারা একটু ভালো উপস্থাপন করতে পারেন প্রোডাক্ট নলেজ নিয়ে, তারা কিন্তু অনলাইন অফলাইনে বা কোম্পানির একজন সেলস রিপ্রেজেন্টেটিভ হিসেবেও কিন্তু কাজ করতে পারেন। তার মানে এই যে যারা মধ্যপ্রাচ্যে যাচ্ছেন, যারা মালয়েশিয়া যাচ্ছেন, ভালো স্যালারি যদি না হয় এখানেও কিন্তু আপনার সুযোগ আছে, আপনি কোম্পানিতে জয়েন করতে পারেন, আপনি নিজেও কিন্তু একজন উদ্যোক্তা হতে পারেন, অথবা আমরা প্রপার্টি সেল বাই কিভাবে করতে হয় সে বিষয়গুলো নিয়েও কিন্তু আমরা অনলাইনে বিভিন্ন ধরনের টিপস দেওয়ার চেষ্টা করছি। আমাদের মূল লক্ষ্য হচ্ছে এখানে একটা সচেতনতা তৈরি করা এবং এই যে বিশাল শিক্ষিত জনগোষ্ঠী তাদেরকে এখানে এই এই সেক্টরে উদ্যোক্তা তৈরি করা, অথবা কোম্পানিতে আপনি কি কি নলেজ নিয়ে চাকরি করতে যাবেন যেখানে আপনি আপনার ভালো স্যালারি ড্র করতে পারেন, সেই বিষয়টা কিন্তু প্রপার্টি চ্যানেলের মাধ্যমে আমরা বোঝানোর চেষ্টা করতেছি এবং ইনফরমেশনগুলো প্রতি মুহূর্তে দেওয়ার চেষ্টা করছি, যাতে আমরা দুই দিকেই একটা ভারসাম্য রাখতে পারি। একটা হচ্ছে ভালো মানের সেলস এক্সিকিউটিভ হোক অথবা ভালো মানের ইঞ্জিনিয়ারের মাধ্যমে একটা বিল্ডিং হোক, অথবা একজন উদ্যোক্তা হিসেবে এই সেক্টরে আপনার অবস্থান কিভাবে আপনি তৈরি করতে পারেন, আপনি ভালো স্যালারি ড্র করতে পারেন, অথবা আপনি ভালো মানের প্রোডাক্ট সেল করে নিজের এবং কিছু মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেন। প্রপার্টি চ্যানেল কিন্তু সেটাও করার চেষ্টা করছে। মূল কথা হলো, আমরা প্রপার্টি চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে এই বিষয়গুলো নিয়ে একটা আমাদের কিন্তু একটা ডিপার্টমেন্টেই আছে, তারা আপনাদের সবসময় সহযোগিতা করছে। নিচে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন অথবা আমাদের অফিসের অ্যাড্রেসে আপনারা ফিজিক্যালিও আসতে পারেন। আমরা বিল্ডিংয়ের ডিজাইন, ভালো মানের বিল্ডিং কিভাবে তৈরি করতে হয়, একজন ডেভেলপারকে দেওয়ার পূর্বে আপনি কিভাবে এগ্রিমেন্ট করবেন, তেমনি একজন বায়ার যে আসলে প্রোডাক্টটা কিনবেন তাকেও কিন্তু আমরা সচেতন হওয়ার জন্য যা যা করা দরকার সেই ইনফরমেশনগুলো, এবং আমরা এই যে লিগ্যাল ভ্যাটিং করাটাও একটা ডিপার্টমেন্ট করেছি যারা সবসময় আপনাদের পাশে থেকে সহযোগিতা করছে। আপনার সমস্যাটা নিয়ে আপনারা আমাদের সাথে আলোচনা করতে পারেন, আমরা আপনাদের সবসময় পাশে আছি। তো আজকে এখানেই শেষ করছি, আপনারা ভালো থাকবেন, আবারও কোনো বিষয়ে কথা হবে। ধন্যবাদ।